shyamoli bus নামটার সঙ্গে আপনারা হয়তো খুবই পরিচিত। সাধারণ মানুষের বাসে যাতায়াতের নিত্যদিনের সঙ্গী এই shyamoli poribohon. তবে আজকে এই shyamoli poribohon একটি ব্র্যান্ড হয়ে ওঠার আগে এটি ছিল একটি দরিদ্রের কাহিনী। চলুন, একটি দরিদ্র পরিবারের সন্তান হয়ে কিভাবে এত বড় একটি কোম্পানি স্থাপন করলো তার কাহিনী আজকে শুনে নেব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। shyamoli পরিবহনের চেয়ারম্যান ছিলেন ganeshchandraghosh. তিনি ছিলেন একজন Bangladesh এর মানুষ। তার স্বপ্ন ছিল সবসময় বড় কিছু করা। পড়াশোনা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সংগ্রাম চালিয়ে যেতে হয়েছিল তাকে। এমনকি দৈনন্দিনের সামান্য প্রয়োজন মেটাতে ছোট থেকেই তিন চাকা রিক্সা চালানো শুরু করেছিলেন তিনি। স্বপ্ন দেখতেন একদিন নিজের একটা বড় বাস হবে, শুরু করবেন স্বাধীন ব্যবসা। তবে এই স্বপ্নের কথা যারাই শুনেছেন তারাই মুখের উপর হেসে উড়িয়ে দিয়েছে। সমস্ত রকম প্রতিকূলতাকে কাটিয়ে আজ তিনি একজন সফল ব্যবসায়ী। shyamoli poribohon প্রাইভেট লিমিটেড এখন Bangladesh এর বিলাসবহুল বাস পরিবহনের শীর্ষস্থানে রয়েছে। আর গণেশচন্দ্র নিজেও একজন সফল বিজনেসম্যান। চলুন এর প্রথম দিকটা জানি। তখন বছরটা ছিল 1972। 1971 সালে মুক্তিযুদ্ধ পেরিয়ে Bangladesh তখন সদ্য স্বাধীন হয়েছে। সদ্য গঠিত যুদ্ধবিধ্বস্ত দেশের দুর্দশা তখন চোখে দেখার মতো নয়। জনঘনত্বের দিক থেকেও Bangladesh তখন প্রথম স্থানে। অপুষ্টি তো রয়েছেই, তার মধ্যে 8 থেকে 10 মিলিয়ন মানুষ ছিন্নমূল হয়ে ভেসে বেড়াচ্ছেন। দেশের অর্থনৈতিক অবস্থা ছিল সংকটজনক। প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসের চরম অভাব দেখা দিয়েছিল যুদ্ধের জন্য। মুক্তিযুদ্ধ দেশের পরিবহন ব্যবস্থাটিকেও পূর্ণ ভেঙে দিয়েছিল। কয়েকশো রাস্তা এবং রেললাইন ধ্বংস করা হয়েছিল যুদ্ধের সময়। অবিনাশচন্দ্র ঘোষ তার বিরাট পরিবার নিয়ে তখন থাকলেন Bangladesh এর পাবনা শহরের শালগড়িয়ায়। জীবন চালানোই ছিল এক সংগ্রাম। 13 জন সদস্যের পরিবার, তিনি নিজে এবং তার স্ত্রী, 7 জন পুত্র ও 4 কন্যা সন্তান। প্রত্যেকেই ওই দেশে বেঁচে থাকার এক যুদ্ধে সামিল হয়েছেন। তার জ্যেষ্ঠ পুত্র ganeshchandraghosh তখন এডওয়ার্ড কলেজের ছাত্র। পরিবারের অর্থনৈতিক দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। কিছু অর্থ জমিয়ে তিনি 1972 সালে একটি তিন চাকার স্কুটার কিনে ফেললেন। এরপর পাবদা সুজানগরের রাস্তায় বাণিজ্যিকভাবে স্কুটার চালাতে শুরু করলেন। সেই ভাড়াতেই সংসার চলত তাদের।
ganeshchandraghosh নিজেই স্কুটার চালাতেন। পাবনা থেকে সুজানগর এবং পক্ষী ফেরি টার্মিনাল পর্যন্ত পৌঁছে দিতেন যাত্রীদের। পাবনা থেকে সুজানগর পর্যন্ত 12 কিলোমিটার রাস্তার ভাড়া ছিল মাথাপিছু মাত্র 5 টাকা। আর পাবনা থেকে পক্ষী ফেরি টার্মিনাল পর্যন্ত 22 কিলোমিটারের ভাড়া 22 টাকা। প্রতিদিনের সেই উপার্জিত অর্থ থেকে নতুন করে সঞ্চয় শুরু করলেন গণেশচন্দ্র নিজস্ব ব্যবসার জন্য। একসময় তার ছোট ভাই রমেশচন্দ্র এবং রবীন্দ্রনাথ ঘোষও যোগ দিলেন তার সঙ্গে। অবশ্য গণেশচন্দ্র পড়াশুনো ছাড়েননি, ক্লাসের ফাঁকে ফাঁকেই বেরিয়ে পড়তেন যাত্রী পরিবহনে। এভাবেই একদিন কলেজের পাঠ শেষ করলেন, রসায়নে স্নাতক ডিগ্রিও অর্জন করলেন। কিন্তু জীবনের সংগ্রাম তার পিছু ছাড়ল না। তিন ভাই ধীরে ধীরে অর্থ জমিয়ে কয়েকটি নতুন স্কুটার কিনলেন, আর এভাবেই শুরু হলো shyamoli পরিবহনের পথ চলা। প্রথম কেনা সেকেন্ড হ্যান্ড ভাঙাচোরা স্কুটারতেই লেখা ছিল এই নামটি, shyamoli. স্কুটারের সংখ্যা যত বাড়তে লাগলো ততই সেটি একটি ব্র্যান্ডে পরিণত হয়ে উঠল। 2 বছর বাদে সমস্ত স্কুটার বিক্রি করে একটি সেকেন্ড হ্যান্ড বাস কিনে ফেললেন গণেশচন্দ্র। রাজশাহী থেকে নগরবাড়ি পর্যন্ত যাতায়াত করত সেই বাসটি। তবে গণেশচন্দ্রের স্বপ্ন তখনও পূর্ণ হয়নি। 1978 সালে পাবনার সোনালী ব্যাংক থেকে কিছু অর্থ ঋণ নিলেন তিনি। সেই সঙ্গে পরিবারের মহিলাদের সমস্ত গয়নাও বিক্রি করে দিলেন। তারপর কিনে ফেললেন একটি আস্ত বিলাসবহুল বাস। 1979 সালে শুরু হলো পাবনা থেকে ঢাকা পর্যন্ত বাস পরিবহন। কুষ্টিয়া থেকে ঢাকা রাত্রিকালীন বাস চলাচল শুরু হলো 1981 সালে। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি গণেশচন্দ্রকে। লভ্যাংশের প্রায় সমস্ত অংশই তিনি বিনিয়োগ করে গিয়েছেন ব্যবসার উন্নতির জন্য। তারপর shyamoli পরিবহন নিজেই একটি ব্র্যান্ডে পরিণত হয়ে গিয়েছে। এখন আর শুধু Bangladesh এর মধ্যেই যোগাযোগের মাধ্যম নয়, ভারতের নানা অঞ্চলেও পৌঁছে যায় তাদের বাস। আন্তর্জাতিক পথে বাস পরিবহন শুরু হয় 1999 সালে। দেশে এবং দেশের বাইরে হাজার হাজার টিকিট কাউন্টার shyamoli পরিবহনের। পরিবহন ব্যবসায় কর্মসংস্থানেও দেখা দিচ্ছে এই সংস্থা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ Bangladesh এর 16টি জেলায় shyamoli পরিবহনে বাস চলাচল করে। গণেশচন্দ্র এত বড় ব্যবসায়ী হলেও সারা জীবন তিনি সাধারণই থেকে গেছেন। এখনও পর্যন্ত তিনি সাধারণ থাকতেই ভালোবাসেন। তার মধ্যে কখনো সেই দাম্ভিকতা বা অহংকার নেই। তাহলে কেমন লাগলো দরিদ্র পরিবারের একটি সন্তানের এত বড় বাস ব্যবসায়ী হওয়ার গল্প শুনে? তাহলে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।